নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের আবারও একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বানাবো আমি একদম একটা নতুন ধরনের রেসিপি। পাকা তালের অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, এই রেসিপিটা একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে সত্যি দারুণ লাগে। দেখতেও যেমন সুন্দর আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর বানাতে কিন্তু খুব বেশি উপকরণ বা খুব বেশি সময় লাগে না, হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই কিন্তু এই রেসিপিটা ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। আর যারা নতুন রাঁধুনি রয়েছে তারাও কিন্তু একবার দেখলেই এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। যারা পিঠে খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মূল রেসিপিতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমার ফোনে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধু যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি একটা পাকা তাল নিয়েছি। এখন তো তালের সিজন, তাল প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আপনারা যারা তাল বাজার থেকে কিনে আনেন, মিষ্টি তালটা কিনে আনবেন। মিষ্টি তালটা হলে খেতে বেশি ভালো লাগে। আর তালটা একটু কি হয়, অনেক সময় দেখা যায় অনেক ক্ষেত্রে তালগুলো একটু তিতকুড়ি লাগে, সেই তালটা না নিলেই ভালো হয়। যেটা মিষ্টি তাল সেটা নিয়েই আপনারা বানাবেন। তালের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তালের মাড়টাকে আমি বের করে নেব। মাড়টাকে বের করে ভালো করে ছেঁকে নিতে হবে, এর মধ্যে যেন কোনো খোসা না থাকে। এদিকে আমি এক কাপ ময়দা নিয়েছি। এই রেসিপিটা আমি ময়দা দিয়ে বানাবো। দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটাকে দিয়ে খুব ভালো করে আমি ময়ামটা দিয়ে নেব। আমি এখানে খুব বেশি তেল কিন্তু দিইনি, অল্প তেল দিয়েছি। তেল দিয়ে কিন্তু আমি ময়ামটা দেব। যারা এই রেসিপিটা তেল ছাড়া বানাতে চাও তারা কিন্তু খুব সহজে এটাকে ভাপিয়ে নিতে পারো, আর যারা তেল দিয়ে বানিয়ে খেতে চাও তারাও খেতে পারো। দু ধরনের আপনারা যেটা পছন্দ করবেন সেই হিসাবে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি তালের মাড়টাকে নিয়েছি, আমি শক্ত করে বের করেছি, একদম পাতলা করে নিয়ে মাড়টা শক্ত শক্তই রেখেছি। আর এটা কিন্তু জল দিয়ে ময়দাটা মাখা যাবে না, এই তালের মাড় দিয়ে কিন্তু মাখতে হবে ময়দাটাকে। যতটা পরিমাণ লাগবে ততটা দিয়েই মেখে নেবেন। আমি একটা সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি, একদম সফট। এটা কিন্তু শক্ত ডো হবে না, একদম নরম নরম ডোটা তৈরি করে নিতে হবে। এবার আমি সামান্য একটু সাদা তেল লাগিয়ে নেব উপর থেকে, লাগিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি পুরটাকে বানিয়ে নেব। এটা দশ মিনিট সময় রেস্টে রাখলেই হবে। আবার না রেস্টে রেখেও যদি আপনারা সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে চান সেটাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি এখানে ছোট্ট একটা নারকেলকে করে নিয়েছি, একদম ফ্রেশ নারকেল করে নিয়েছি। আর দিচ্ছি চিনি। আপনারা এখানে পুরের মিষ্টিটা যেমন খেতে চাইবেন সেই হিসাবে মিষ্টিটা ব্যবহার করবেন। আর এই পুরটাকে কিন্তু একদম লাল লাল করে ফেলা যাবে না, এখানে একটু সাদা সাদাই রাখতে হবে। চিনিটা গলে একটু আঠালো আঠালো হলেই কিন্তু এটাকে নামিয়ে নেব।
তবেই কিন্তু পিঠের পুরটা দেখতে বেশ ভালো লাগবে। আপনারা চাইলে এটা গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন বা লালচে লালচে করে বানালেও চলবে, তবে একটু দেখতে ভালো লাগার জন্য আমি পুরটাকে সাদাই রেখেছি। যেহেতু তালের পিঠে বানাবো, তালের কালারটা একটু লালচে লালচে হয়, সেই জন্য তালের কালারটা বাইরে থাকবে আর ভেতরে পুরটা সাদা লাগবে, দেখতে খুবই ভালো লাগবে। আমি একটা এলাচ ফাটিয়ে দিয়েছি, এলাচের ফ্লেভারটা খুব সুন্দর লাগে পুরের মধ্যে, সেই জন্য দেখুন আমি এরকম সাদা সাদা রেখেই কিন্তু নামিয়ে নিয়েছি। এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে হালকা ঠান্ডা করে নিয়েছি, একদম ঠান্ডা করে নিই, হালকা একটু গরম আছে, হাত দিয়ে এইভাবে আমি রোল পাকিয়ে নেব। আপনারা যেমন পারবেন লম্বা লম্বা করবেন, যতটা পারবেন সেরকমভাবে রোল পাকিয়ে নেবেন। আমার এটা একটু ঝরঝরে রয়েছে পুরটা, সেই জন্য একটু রোল পাকতে কষ্ট হচ্ছে। আপনারা চাইলে এই পুরটাকে আরেকটু আঠালো করে নিতে পারেন, সেক্ষেত্রে পুরটা একটু লালচে হয়ে যাবে, তবে কিন্তু পুরের রোলটা সুন্দর হবে। আমি শুধু দেখতে ভালো লাগার জন্য পুরটাকে সাদা রেখেছি, সেই জন্য একটু রোল করতে সমস্যা হচ্ছে। একইভাবে আমি সবগুলোকে রোল পাকিয়ে নেব। আমি ছোট ছোট করে করছি, আপনারা যেমন খুশি রোল বানিয়ে নেবেন। সবগুলোকে আমি একইভাবে রোল বানিয়ে নেব। আমি এখানে মিষ্টির পুর দিচ্ছি, আপনারা চাইলে এখানে আলুর পুরও ব্যবহার করতে পারেন। এখানে আমি দু টেবিল চামচ ময়দা নিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা ক্রিম আমি বানিয়ে নেব। খুব বেশি জল দেবো না, আর খুব বেশি এটাকে পাতলা করবো না, একটু মোটা রেখে ক্রিমটাকে বানিয়ে নিতে হবে। দেখুন এইভাবে করে আমি ক্রিমটাকে বানিয়ে নিয়েছি। এবার আমি একটা বেলনি চাকতি নিয়েছি, এখান থেকে কিছুটা লেচি আমি কেটে নিচ্ছি। পুরোটা লেচি একসঙ্গে কাটলাম না, এটাকে রেখে দিলাম ঢেকে। একটা লেচি কেটে আপনাদের দেখাচ্ছি কিভাবে পিঠেটা বানানো হয়। এই পিঠেটা বানানো খুবই সহজ। একটু আমি ময়দার গুঁড়ি ছিটিয়ে নিলাম, খুব বেশি না, হালকা করে ময়দার গুঁড়িটা ছিটিয়ে নিয়েছি। আর এই লুচিটাকে কিন্তু একদম পাতলা করে বেলে নিতে হবে, যতটা পারবেন পাতলা করে বেলে নেবেন, এটা মোটা রাখা যাবে না, একদমই পাতলা করে বেলতে হবে, তবেই কিন্তু পিঠেটা খুব সুন্দর হবে। মোটা থাকলে ভেতর পর্যন্ত ভাজার সময় কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি চার সাইড একদম চৌকো করে একটা শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই অবস্থাতেও কিন্তু পুরটা দিয়ে রোল পাকিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু হবে। আমি একটু সুন্দর শেপ দেওয়ার জন্য এইভাবে চার কোণ করে কেটে নিয়েছি, আর বাকি অংশগুলোকে আবার আমি পরে লেচির সঙ্গে বেলে নেব। এবার আমি যে নারকেলের পুরটাকে এইভাবে রোল পাকিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ক্রিমটাকে লাগিয়ে নেব চারধারে। এটা আঠার কাজ করবে, যখন ভাজবো আর পুরটা ভেতর থেকে বেরিয়ে যাবে না। আমার এখানে লেচিটা একটু ছোট হয়েছে, আপনারা একটু বড় বড় করে বানিয়ে নেবেন।
এবার এভাবে করে আমি সুন্দর রোল পাকিয়ে নেব। একদম টাইট করে কিন্তু রোলটা তৈরি করে নিতে হবে। লেচি যত বড় হবে রোল তত বড় হবে, আর ততই কিন্তু পিঠেগুলো কাটতে সুবিধা হবে। এবার ছোট ছোট করলে কী হবে, সাইড থেকে বেশ কিছুটা বাদ চলে যাবে। এভাবে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কাঁচি দিয়েও কেটে নিতে পারেন। ছুরি দিয়ে আমি এভাবে সুন্দর করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর এই পিঠেটা আপনারা ভাপিয়েও খেতে পারেন, যারা তেল খেতে পছন্দ করেন না তারা এইভাবে ফুটন্ত গরম জলের উপর ছিদ্রযুক্ত থালা রেখে ভাপিয়ে নিতে পারেন, সেটাও খেতে কিন্তু দারুণ লাগে, একদম পুলি পিঠের মতোই লাগবে। আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আমি বেশ খানিকটা ময়দার গুঁড়ো নিয়ে একদম পাতলা করে এটাকে বেলে নিতে হবে। পাতলা করে বেলে নিয়ে চারদিকটা কেটে নিয়েছি। এবার আমি পুরটাকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে চার সাইডে আবারও একইভাবে আমি ক্রিমটাকে লাগিয়ে নেব। এই ক্রিমটা কিন্তু লাগাতেই হবে, নাহলে পিঠেটা ভাজার সময় খুলে যাবে। আমি এটাকে তেলে ভাজবো, আপনারা এটাকে ভাপিয়েও খেতে পারেন, তেলে ভেজেও খেতে পারেন, যেটা আপনাদের পছন্দ হবে আপনারা সেইভাবে এটাকে বানিয়ে খাবেন। আর এই পিঠেটা একটা খেয়ে কিন্তু মন ভরবে না, মনে হবে সবগুলোকেই খেয়ে ফেলি, এত সুন্দর হয় খেতে। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর পেছন দিকটাও কিন্তু আমি আঠার মতো লাগিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে ভালো করে রোল করে নেব। এই রোলটা যতটা পাতলা করতে পারবেন ততই কিন্তু ভালো হবে, তবে সরু সরু হবে, নাহলে একটু মোটা হয়ে যায়। লেচিটা যদি পাতলা করে বেলা যায় তাহলে কিন্তু খুব সুন্দর রোলটা হবে। দেখুন এভাবে করে আমি তিনটে কেটে নিয়েছি। এভাবে করে পাখিগুলোকেও আমি বানিয়ে নেব। তোমরা যেমন পছন্দ শেপ করে কেটে নিতে পারো। আমি একটু কোনাকুনি কেটেছি, তোমরা চাইলে এটাকে সোজাসুজিও কেটে নিতে পারো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, পুরগুলো ভেতরে কত সুন্দর লাগছে, এটা কিন্তু খেতেও কিন্তু দারুণ লাগবে। সবগুলোকে আমি কেটে বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। এবার আমি যে ব্যাটারটা ছিল সেটাকে একটু হালকা করে পাতলা করে নিয়েছি, খুব বেশি ঘন রাখিনি যাতে পুরটা ভাজার সময় বেরিয়ে না যায়। প্রত্যেকটা পিঠেকে এইভাবে আমি দু সাইড ব্যাটারের মধ্যে একটু ডুবিয়ে নিচ্ছি। দেখুন দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি লাগিয়ে নিচ্ছি। এভাবে লাগিয়ে নিলে কী হবে, একদম আঠার মতো কাজ করবে, পুরটা ভাজার সময় আর বেরিয়ে যাবে না। এক এক করে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একদম হালকা আঁচে এটাকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু বাড়ালে চলবে না, লো টু মিডিয়ামের মধ্যেই রাখতে হবে আঁচটাকে। আর একটু সময় নিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তবেই কিন্তু ভেতর পর্যন্ত একদম মুচমুচে হবে, না হলে বাইরেরটাই শুধু মুচমুচে হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, একবার দেখুন। এইভাবে করে আমি সবগুলোকে ভেজে নেব।
আবারও একটা ব্যাচ আমি ভেজে নিচ্ছি একইভাবে। আমার এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। পরের ব্যাচটাও আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। সবগুলোকে ভেজে রেডি করে নিয়েছি, শুধু খাবার অপেক্ষা। দেখুন আপনাদের ভেঙে দেখাচ্ছি আমি, ভেতরটা কত সুন্দর, পুরো কালারটা সাদা ধবধবে রয়েছে। দেখুন ভেতরে পুরটা কিন্তু একটুও কালার চেঞ্জ হয়নি, আর বাইরে তালের গন্ধটা লাগছে, খুব সুন্দর লাগছে খেতে। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই তালের সিজনে বেশি বেশি করে তালের পিঠে বানিয়ে খান। খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে।